হ্যালো ফ্রেন্ড, আমার NS ফ্যামিলিতে সবাইকে স্বাগত। আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর আজ আমি প্রথমে আমি সকালবেলা চলে এসেছি ছাদে, সব গাছগুলোতে জল দিয়ে নিচ্ছি আর তারপরে ফুল তুলব। ফুল তোলার পরে ছাদ থেকে কিছু কচু শাক তুলে নেব। আজ নিরামিষ ছোলা দিয়ে কচু শাক রান্না করব, তো সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একটা জিনিস দেখাবো, দেখো কচু শাকগুলো তুলে নিয়েছি, কি সুন্দর সুন্দর কচু শাক। আর আমি যাচ্ছি
হুম।
কচু গাছটা কি দারুণ হয়েছে, এটা লাগাতে নাকি।
পেঁপে তুলতে। তো ছাদের পাশে আমাদের রাস্তার সাইডে আমি যে গাছটা আমি নিজে হাতে লাগিয়েছি সেই গাছটায় কত পেঁপে হয়েছে দেখবে চলো। আর আমি এখন পেঁপে তুলবো।
ফ্রেন্ড, আমরা এখন যাচ্ছি পেঁপে পাড়তে। তো রাস্তার সাইডে পেঁপে, সব পেঁপে পড়ে যাচ্ছে না কি হচ্ছে খুঁজে পাচ্ছি না। তো এখন তুলবো। তো নিচেরগুলো আগে তুলবো, কারণ নিচেরগুলো সব পড়ে যাচ্ছে।
হ্যালো ফ্রেন্ড, আমার মেয়ের
হুম। দেখানো হয়ে গেছে।
মেয়ে তো
এই পড়ে যাচ্ছে সব। এ পড়ে, এ মা, এ নরম হয়ে গেছে দেখো। এই নিচেরগুলো আর বড় হবে না মনে হয়। এই দেখো সব পড়ে যাচ্ছে, রোজ পড়তে থাকে। এই সব পেরেছি, আর পারবো না।
আর পারে না,
এগুলো বড় হবে। ওই পাশে একটা বড়টা দেখি, বড়টা কত বড় হয়েছে।
ফ্রেন্ড ইনার একটু কি বাতিক আছে, ক্যামেরা দেখলে মুখে হাত দিয়ে দেয়।
ওই কান দেখো কত বড় হয়েছে এই পেঁপেটা, দেখ কত বড় হয়েছে দেখ।
আরে ওই দেখো,
ওই দেখ, ওঠ উপরে ওঠ না দেখ।
হাত ধরে টানা দেয়।
কথা কইস না।
এটা আমারই দেখায় না, আমার বার করে দিচ্ছে দেখা যাচ্ছে। এই কটা পেঁপে পেরে নিলাম, আর নিচেরগুলো সব কমে যাচ্ছে পেঁপেগুলো।
তো চলো এখন আমি কচু শাক রান্না করব। তো তার জন্য ছোটো ছোটো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব কচু শাকগুলো। আর সেদ্ধ করার সময় তেঁতুল দিয়ে দিচ্ছি। জানি আমার ছাদ বাগানের কচু শাক গলা চুলকায় না, তবুও আমি একটু টক দিচ্ছি যাতে নিশ্চিত হতে পারি একদমই চুলকাবে না গলা। আর আমি একটু আম পাতা দিয়ে নিচ্ছি সেদ্ধ করার সময়। আম পাতাটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। যেহেতু আমি এটা রান্না করব ছোলা দিয়ে নিরামিষভাবে, তাই আমি একটু কালো জিরেটা দিয়ে দিচ্ছি যাতে সুন্দর সেন্ট আসে আর টেস্ট হয় তার জন্য।
আর আমি কচু শাকটা নিরামিষভাবে রান্না করব, তো এই জন্য আমি তেজপাতা, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি, আর ভিজিয়ে রাখা ছোলাগুলোও দিয়ে দিলাম এর সঙ্গে, এবং তেলের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। এবার আমি আম পাতাগুলো বেছে সমস্ত কচু শাকটা ওর মানে ফোড়নে দিয়ে দিচ্ছি।
তার আগে ভালো করে সেদ্ধ হয়ে যাওয়া কচু শাকগুলো ছেঁকে তুলে নিচ্ছি যাতে একটু জল না থাকে।
তো ভালোভাবে সেদ্ধ করা হয়ে গেল। এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি, ছোলাটা দিয়ে দিয়েছি আগে থেকে। আর এই সময় আমি যা যা দেওয়ার দিয়ে দেবো, কাঁচা লঙ্কা চিরিয়ে দেবো এবং মিষ্টি, নুন, হলুদ যা যা দেওয়ার এখন দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো, আমার কচু শাকটা রান্না কমপ্লিট হয়ে গেছে। একটু চিনি দিয়ে দিলাম যাতে স্বাদটা বাড়ে, নিরামিষ কচু শাক তো যেহেতু একটু মিষ্টি লাগবে, না হলে টেস্টটা ভালো আসবে না। অনেকে আছে একদমই চিনি ব্যবহার করে না, তারা গুড় দিয়ে দিতে পারে। তারা চিনিটা অ্যাভয়েড করে গুড় কিংবা অন্য কোনো মিষ্টি ব্যবহার করতে পারেন, এতে কচু শাকের স্বাদটা বাড়বে। তো ফ্রেন্ডস, আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো কমেন্টে জানিও, আর অনেক অনেক করে নিজেদের মধ্যে শেয়ার করে দিও। আবার চলে আসবো সুন্দর একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।